চলো বন্ধুরা, আমি একটা রিডিং নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়ে গেছি। আজকে দেখে নেব যে আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি চলছে। অবশ্যই কারেন্ট ফিলিংসের ডেক থেকে দেখব যে এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের প্রতি আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে। আমার মনে হলো যে কারেন্ট ফিলিংসের ডেক থেকে দেখি যে কি রয়েছে, আসলে কি চলছে। হ্যাঁ, চলো দেখে নিই। Thank you, thank you so much universe, thank you. তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে থাকো, চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে নাও। Enhance tarot eleven eleven, Shivshakti love tarot eleven eleven, divine love tarot eleven eleven, ঠিক আছে? চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে নাও। Divine love tarot eleven eleven Facebook পেজটাকে ফলো করে নাও, ওইখানেও কিন্তু রিডিং আসে, ঠিক আছে? তোমরা ওইখানেও রিডিং পেয়ে যাবে, প্রত্যেক দিনই রিডিং আসে, তোমরা ওইখানেও রিডিং পেয়ে যাবে বন্ধুরা। ওকে, অবশ্যই এটা জেন্ডার বেসিস নয়, energy basis reading, general collective reading. তোমাদের সাথে যদি সবটা রেজোনেট করে গেল তাহলে তো তোমাদের জন্য রিডিংটা, যদি যেটুকু রেজোনেট করলো পজিটিভিটিটাকে ইউনিভার্সের কাছে ক্লেম করে নিও। ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না। মেডিটেশন করো বন্ধুরা, যেটা আমি প্রত্যেকবার প্রত্যেকটা রিডিংয়ের আগেই বলে থাকি। শর্ট রিডিং বা লং রিডিং যখনই করি না কেন তখনই যেটুকু রেজোনেট করলো না অন্যদের ওপর ছেড়ে দিও, ঠিক আছে? নিজেদের ওপর জোর করে চাপিও না। চলো দেখিনি আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কী রয়েছে। পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। আজ থেকে ট্যারোটের ব্যাচ শুরু হলো। ট্যারোট যদি শিখতে চাও তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে, রিজনেবল প্রাইসে ট্যারোট শিখে নিতে পারবে with certified course. Thank you so much universe, thank you. রাশিগত বিচারে যেও না, মাঝে মাঝে আমি রাশি মেনশন করে দিই, উল্লেখ করে দিই, কিন্তু তোমরা যারা রাশি জানো না তারা কি রিডিং দেখবে না? তার তোমরা সবাই রিডিং দেখবে। আর অবশ্যই তোমাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস আমি এখানে পিক করব। তো তোমরা যে যেভাবেই সম্পর্কে আছো না কেন, ভালোবাসার সম্পর্কে সবাই দেখতে পাবে। হুম, চলো দেখে নিই কারেন্ট ফিলিংস কী রয়েছে। কারেন্ট ফিলিংস কী রয়েছে, অনেক কটাই কার্ড পিক করে নিয়েছি। আমার মনে হলো অনেক কটা কার্ড নেওয়া দরকার। হুম, তোমাদের মধ্যে রিইউনিয়ন হতে চলেছে। তোমরা যারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলে যে কবে রিইউনিয়ন হবে, কবে রিইউনিয়ন হবে, ডেফিনেটলি বাটম ডেক রিইউনিয়ন হতে চলেছে। Because হতে পারে তোমার মানুষটা ডিসেপশন মানে ডিসিট, সরি ডিসিট এসছিল, ডিসিট হতে পারে যে মানে অ্যাকচুয়ালি উনি হয়তো একটা তোমাদের প্রতি ফিল করছেন যে তোমরা হয়তো ওনাকে ছেড়ে অন্য কোথাও কাউকে চুজ করেছিলে, ওনার মনে হচ্ছে যে তোমরা ওনাকে চিট করনি, এটা চিটিং নয়। তোমরা যদি অন্য কাউকে চুজ করেছে, মানে অন্য কারোর কাছে হয়তো তোমরা মানে কি বলবো, মানে অন্য কাউকে যদি চুজ করেছিলে, তাহলে এটা ওনার কাছে কোনো চিটিং মনে হচ্ছে না। হ্যাঁ, যদি এটা মানে তোমরা এটা যদি কারো কারো ক্ষেত্রে যদি তোমরা কেউ করে থেকেছো, তোমার মানুষটাকে ছেড়ে অন্য কাউকে হয়তো চুজ করে নিয়েছিলে, কিন্তু তোমার মানুষটা এটাই একটা হচ্ছে যে এটা তোমার কোথাও চুজ করার এনার্জি ছিল, এটা তুমি আমাকে চিটিং করনি, ঠিক আছে? একদম তোমাদের মধ্যে ক্লিয়ার কমিউনিকেশন আসছে, ক্লিয়ার কমিউনিকেশন আসছে। আর এখানে বটম ডেক তোমরাই দেখে নাও, রিইউনিয়ন হতে চলেছে, because এবার তোমার মানুষটা বলছে I am ready to start over once again. আরও একবার, আরও একবার স্টার্ট করতে চাইছেন, আরও একবার স্টার্ট করতে চাইছেন একদম শুরু থেকে। তো তোমরা যারা রিইউনিয়নের জন্য অপেক্ষা করছিলে অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নাও। তোমাদের জীবনে মানে তোমাদের আসন্নই রিইউনিয়ন আসতে চলেছে বন্ধুরা। ওকে, নেক্সট কার্ডগুলো এবার রিভিল করবো, চলো। হুম হুম আচ্ছা, ভেরি নাইস। চলো, confession, reunion bottom deck, next কার্ডটা হচ্ছে কনফেশন। তো definitely I feel jealous and anger because I love you deeply. মানে তোমাদের প্রতি একটা জেলাস ফিল ওনার হয়, সেটা উনি কনফেস করছেন। এবং কোথাও জানো তো মাঝে মাঝে খুব রেগে যান, কেন কি উনি তোমাদেরকে ভীষণ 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 গভীরভাবে ভালোবাসেন, মনের গভীর থেকে ভালোবাসেন। মাঝে মাঝে এটা হয়, ঠিক আছে, মাঝে মাঝে এটা হয়, খুব হিংসা হয়, খুব রেগে যাওয়া হয়, হ্যাঁ, এরকম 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 বিষয়। এটা এটাও একটা ভালোবাসার একটা আলাদা ধাঁচ বলতে পারো। তো যাই হোক না কেন, সেটা উনি কনফেস করছেন তোমাদের প্রতি। এটা সোল কানেকশন, ডেফিনেটলি তোমাদের সম্পর্কটা কোথাও কারো কারো ক্ষেত্রে সোল কানেকশন, সোলমেট কানেকশনে আছো। So no expression, purely loves you, একদমই মানে এটা মানে মানে এখানে sorry no expectation, sorry no expectation. এখানে না সোলমেট কানেকশনে যারা থাকে কোনো এক্সপেকটেশন থাকে না, আনকন্ডিশনাল ভালোবাসাটাই ফিল করা হয়। এখানে কোনো ওই যে স্বার্থ থাকবে তবেই আমি ভালোবাসবো, আমার স্বার্থ ফুরিয়ে যাবে, আমার ভালোবাসাটাও ফুরিয়ে যাবে, নো নো নো, এটা একদমই না। তোমাদের সম্পর্কের মধ্যে যদি থার্ড পার্টি সিচুয়েশনও থাকে তবুও তোমাদের ভালোবাসাটা কেউ ভাঙতে পারবে না। আনকন্ডিশনাল লাভ, ডিপ লাভ, কেউ কিছুই করতে পারবে না। আনকন্ডিশনাল ভালোবাসার ক্ষেত্রে, সোলমেট ভালোবাসার, সোলমেট কানেকশনের ক্ষেত্রে সবসময় ঈশ্বর কোথাও জানো তো কানেক্টেড, ঈশ্বর কোথাও, এটা ডিভাইন লাভ, এটা ঈশ্বর কোথাও প্রোটেক্ট করে রাখে, ঈশ্বর কোথাও সবসময় ব্লেসড, ব্লেসিং মানে ব্লেসড, উনি আশীর্বাদ করছেন সবসময়। Necessity, without you I am not fine, I need you. দেখো তোমাকে তোমাকে হার্টের মানে গভীরে তোমরা তোমরা ওনার গভীরেও আছো, মানে ওই যে আমি বলি না যে সবসময় নিডি পার্সন হয়েও না, তোমরা একাধারে যেমন হার্টিয়েস্ট পার্সন এবং একাধারে নিডি, তোমরা প্রিয়জনও আবার প্রয়োজনও তোমাদের মানুষটার কাছে, সেটা কনফেস করছেন। তোমাদের প্রতি ভীষণ গভীর ভালোবাসা, সোল কানেকশন, এবং অবশ্যই একটা তোমাদেরকে খুব প্রয়োজন, কেন কি উনি এটাই মনে করেন যে তোমাদেরকে ছাড়া উনি কখনোই ভালো থাক ভালো থাকেন না, উনি কখনোই ভালো থাকেন না, তোমাদের সাথে অ্যাটাচেই উনি ভালো থাকেন। অ্যাপোলজি, তোমাদের মধ্যে ওই যে তোমাদের মধ্যে আমি বলছি না, তোমাদের তোমাদের না রিইউনিয়ন আসতে চলেছে, মানে তার আগে তার আগে ওই যে ডিসিট কার্ডটা এসেছিলো, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। মানে হতে পারে যে মানে তোমার মানুষটা থার্ড পার্টিকেই চুজ করে নিয়েছিল, ঠিক আছে, থার্ড পার্টিকেই চুজ করে নিয়েছিল, এবং এখন কোথাও একটা ফিল করছে যে না, ডিপ লাভ ফিল করছে, তোমাদেরকে ছাড়া উনি ভালো থাকতে পারেন না ফিল করছেন, সোল কানেকশন ফিল করছেন। তোমাদেরকে যেমন তোমরা যেমন ওনার কাছে খুব প্রিয়জন তেমন প্রয়োজনও, খুবই ডিপ লাভ ফিল করছেন। হতে পারে মিস করছেন এই মুহূর্তে, হ্যাঁ মিস করছেন, এবং কিছু একটা হয়েছিল তোমাদের ভালোবাসার সম্পর্কের মধ্যে, যে বললাম কিছু তো একটা হয়েছিল যেখান থেকে উনি বুঝতে পেরেছেন বলে উনি তোমাদের কাছে আবারও ফিরে আসছেন, ওয়ান্স এগেন আবার স্টার্ট করতে চাইছেন, তোমার কাছে অ্যাপোলজি, ক্ষমা চাইতে চাইছেন। Give me one last chance, আমাকে একবার লাস্ট চান্স দাও। অ্যাপোলজি পরে কার্ডটা এসছে। I want to sort it out, আমি সব কিছু প্রবলেম সর্ট করে সর্ট আউট করে দেবো। উনি তোমাদের কাছে ক্ষমা চাইছেন যে আমাকে আর একবার চান্স দিয়ে দাও, ঠিক আছে? নেক্সট যেটা আমি বললাম, সোলমেট কানেকশনে আনকন্ডিশনাল একটা ভালোবাসা উনি অবশ্যই ফিল করছেন, আনকন্ডিশনাল লাভ। কি বললাম বন্ধুরা দেখো, আমি দেখিও নি কার্ডটা তখন। Divine love, I am in you and you are in me. অবশ্যই হতে পারে তোমরা কেউ কেউ টুইন ফ্লেম জার্নিতে রয়েছো, ঠিক আছে? এবং ডেফিনেটলি আনকন্ডিশনাল ভালোবাসা ঈশ্বরের খুব প্রিয়, যেটা ডিভাইন লাভ। তোমাকে তোমাকে ছাড়া আমি চলতে পারবো না, আমাকে ছাড়া তুমি চলতে পারবে না। তোমাকে যেমন আমার, মানে তুমি যেমন আমার প্রিয়জন, প্রয়োজন দুটোই, আবার তুমিও ফিল করবে তু তোমার মানুষটার প্রতি, মানে তোমার মানুষটাকে ফিল করবে যে তুমি আমার প্রিয়জন, আমার প্রয়োজনও। নিডি পার্সন মানে তো স্বার্থপরতা, সেখানে ভালোবাসাই থাকে না, সেখানে কোনো ইমোশনস তো দূরের কথা, ভালোবাসাই নেই। তো I am in you, তোমার মানুষটা বলছে আমি যেমন তোমার, তুমিও আমার, তুমিও আমার। পজেসিভনেস, কোথাও যেন একটা সন্দেহ, এটা হয় ভালোবাসার একটা অংশ। রাগ হবে, হিংসা হবে, যখন খুব গভীর ভালোবাসা থাকবে না, এই জিনিসগুলো একটা ভালোবাসার অংশ বলতে পারো। সন্দেহ, yes I am selfish, I can't together, I tolerate your absence. ওই যে আমি বললাম কেন রাগটা হচ্ছে বলো তো, কেন হিংসা হচ্ছে? হতে পারে তোমরা হয়তো মাঝে মাঝে ওনাকে সময় কম দাও, হয়তো নিজেরা খুব বিজি হয়ে যাও, একটু যদি চোখের আড়াল হয়েছ, একটু যদি অ্যাবসেন্স হয়েছ, তাহলেই ওনার রাগ হবে, ওনার জেলাস ফিল হবে, ওনার হিংসা, এই সমস্তগুলো, পজিটিভনেস, সন্দেহ আসবে এবং কোথাও তোমাদের প্রতি খুব রেগে যাবে, ঠিক আছে? যে তোমরা হয়তো কোথাও অন্য কোথাও টাইম দিচ্ছ, আসলেই তা নয়, কিন্তু ওনার ওই যে সন্দেহ, মানে ওইটা ওটা ওই যে বললাম ভালোবাসার একটা অংশ, যে খুব যখন গভীরে ভালোবেসে ফেলবে না, তখন এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়। কেন কি যদি তোমরা একটু সময় কম দিচ্ছ, বা যে টাইমে তোমার ফোন করা দরকার, যে টাইমে কথা বলা দরকার, যে টাইমে সময়টা তোমরা রেগুলার দিয়েছিলে, সে টাইমটাতে হয়তো তোমরা একটু বিজি হয়ে গেছো গেছো হতেই পারো, ঠিক আছে?
এবার উনি হচ্ছে ও আচ্ছা তাহলে আমার বদলে অন্য কাউকে সময় দিচ্ছে। এই এই বিষয় থেকে না একটা কোথাও একটা রাগ, ক্ষোভ, হিংসা, নেগেটিভ সব মানে এই জিনিসপত্রগুলো, এবং কোথাও যেন একটা সন্দেহ, হুম উনি কখনোই সহ্য করতে পারছেন না অ্যাবসেন্সটা। ওকে, এবং ডিপেন্ডেন্স অবশ্যই, I am addicted to you, can't stop missing and loving you. কি করে আমি তো তোমার প্রতি নির্ভরশীল হয়ে পড়েছি, কি করে আমি স্টপ করব তোমাকে ভালোবাসতে, তোমাকে মিস করতে? আমি বললাম না তখনও কিন্তু এই কার্ডটা দেখিনি, তার আগেই আমি বলেছি তোমাদেরকে হয়তো মিসও করছে, কারণ মিসিং এনার্জি রয়েছে, because এই কার্ডগুলো দেখলেই বোঝা যায়। এবং খুব শীঘ্রই তোমাদের মধ্যে রিইউনিয়ন হতে চলেছে বন্ধুরা, তোমরা অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, ঠিক আছে? যে একটা ডিপেন্ডেন্সি চলে এসছে, যে তোমাদেরকে এই যে একটা গভীর ভালোবাসা, একটা আনকন্ডিশনাল ভালোবাসা, সোল কানেকশন একটা ভালোবাসা, ডিভাইন লাভ একটা ভালোবাসা ক্রিয়েট হয়েছে তোমাদের মধ্যে। আমি বলতে বলছি কারো কারো ক্ষেত্রে এখানে তোমরা কেউ টুইন ফ্লেম জার্নিতে রয়েছো বন্ধুরা, যাই হোক, বা সোল কানেকশন তো চলে এসেছে, হ্যাঁ সোল কানেকশন চলে এসেছে, তো সোল কানেকশন পাল্লাটাই হয়তো ভারী। যাই হোক, তো এখানে মানে একটা তোমার প্রতি এমনই একটা অ্যাডিক্টেড হয়ে গেছে যে একটা ডিপেন্ডেন্সি চলে এসেছে যে কি করে উনি মিস করাটাকে স্টপ করে দেবেন, কি করে উনি ভালোবাসাটাকে স্টপ করে দেবেন, কি করে, সেটা উনি কখনোই করতে পারবেন না, ঠিক আছে? নেক্সট আর কি কি আসছে চলো দেখে নিই, আর কি কি ফিলিংস এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষ আমার ভিউয়ার্সদের প্রতি আর কি কি আর কি কি ফিলিংস হতে চলেছে, আর কি কি ফিলিংস হতে চলেছে ইউনিভার্স প্লিজ দেখাও। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের প্রতি একটা কার্ড ছিটকে বেরিয়ে গেল, কি ফিলিংস হতে চলেছে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের আমার ভিউয়ার্সদের প্রতি একটা কার্ড আবারও ছিটকে বেরিয়ে গেল। Thank you so much, thank you, thank you so much. আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের এই মুহূর্তে কারেন্ট ফিলিংস আর কি কি থাকতে পারে আমার ভিউয়ার্সদের প্রতি, চলো দেখিনি আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের আর কি ফিলিংস থাকতে পারে আমার ভিউয়ার্সদের প্রতি। আর কয়েকটা মেসেজ নেব। আচ্ছা, দুটো কার্ড পড়ে গেল, দুটো কার্ড পড়ে গেছে, দুটো কার্ড পড়ে গেছে। উনি ফাইনাল এবার ডেস্টিনেশন করতে চাইছেন, সিদ্ধান্তে আসতে চাইছেন। আর একটা কার্ডও কিন্তু পড়ে গেল। ও মাই গড, আচ্ছা দুটো কার্ড একসাথে পড়েছে। চলো চলো এই কটাই কার্ড নিয়ে নিলাম। একদম তোমাদের সম্পর্কের মধ্যে খুব লয়ালিটি আছে, তোমাদের সম্পর্কের মধ্যে খুব লয়ালিটি, মানে উনি দেখছেন তোমরা খুব loyal. Don't try to be perfect, just be. আচ্ছা, মানে তোমরা যেমন তেমনই যদি ওনার কাছে থাকো না, সেটাই ওনার কাছে একটা, তোমরা যে লয়াল সেটা সবসময় হয়তো ওনাকে মানে প্রুফ প্রমাণিত হয় যে তোমরা লয়াল। তোমরা বেশি পারফেক্ট হওয়ার চেষ্টা করো না, তোমরা যেমনই আছো তেমনই থাকার চেষ্টা করো, তাহলে তো ওনার কাছে ওটাই ওনার মানে যে না, আমার মানুষটা আমার কাছে লয়াল আছে। হ্যাঁ, নেক্সট আইসোলেশন। আচ্ছা, হয়তো leave me alone, I am not interested. আচ্ছা, তোমার মানুষটা তোমাদের প্রতি যেটা ফিলিংস রয়েছে, এটা কারো কারো ক্ষেত্রে এরকম কেউ কেউ আইসোলেশনে চলে গেছো, কিছু তো হয়েছে, কিছু আইসোলেশনে মানুষ মানুষ কখন যায় যে তোমরা আমাকে ডিস্টার্ব করো না, আমাকে একা থাকতে দাও, I am not interested, ঠিক আছে? তো কোথাও কিছু ঘটনা, কিছু গণ্ডগোল হয়তো হয়েছে, কিছু রাগারাগি বা এই সমস্ত হয়েছে, যার জন্য হয়তো তোমার মানুষটা মানে বা তুমি হ্যাঁ আইসোলেশনে চলে গেছো, এটা উনি মনে করছেন, ঠিক আছে? ওই জন্যই খুব তাড়াতাড়ি চাইছেন রিইউনিয়নে আসার জন্য। ফাইনাল ডেস্টিনেশন, পরে কার্ডটাই দেখো, there is no one before or after, you are the only one. Final destination তোমাকে জানিয়েই দিল, তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ তোমাদের প্রতি যেটা ফিলিংস, তোমরা যদি আইসোলেশনে চলে গেছো, কথাবার্তা বলছো না, ইন্টারেস্ট দেখাচ্ছ না, একটু রাগ মান অভিমান করে বসে আছো, তোমার মানুষরা কিন্তু তোমাকেই ফাইনাল ডেস্টিনেশন হিসাবেই কিন্তু বেছে নিয়েছে, একদম ফাইনাল ডেস্টিনেশন হিসাবেই বেছে নিয়েছে যে তোমরাই আগে পরে পিছে তোমরাই হচ্ছ, তোমরাই আছো, আগেও ছিলে, এখনও আছো, পরেও থাকবে। Next question, I love you so much, why did you break my heart? ওই জন্য রেগে মেগে leave me alone, I am not interested, isolation. এগুলো মান অভিমান থেকে হচ্ছে, হতে পারে, বললাম তো কিছু ঝগড়াঝাটি কনফ্লিক্ট থেকে, এগুলো সন্দেহ থেকেই এই জিনিসপত্রগুলো উৎপন্ন হয়। Next, the end, not interested to continue this relation, move on. মানে মাঝে মাঝে আবার কারো কারো ক্ষেত্রে তো এটাও আবার এই হচ্ছে যে এই মানে আর কোনো আর কোনো ইন্টারেস্ট নেই এই সম্পর্কের মধ্যে, আমি জাস্ট মুভ অন করে গেলাম, এই সম্পর্কটা আর কন্টিনিউ করতে পারছি না।
Opposing, can't trust you anymore, you are a liar. তোমাকে মাঝে মাঝে আবার শত্রু বলে অপোজিং মনে করছে, আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না, তুমি মিথ্যাবাদী। নেক্সট, মেমোরিজ, অনেক হয়তো I swear I am missing you badly right now, মানে উনি খুব খারাপভাবে তোমাদেরকে মিস করছেন, হয়তো পুরনো স্মৃতি ওনার মনে পড়ে যাচ্ছে, তোমাদের সাথে হয়তো কাটানো পুরনো স্মৃতি বা যাই হোক what ever, যেখান থেকে খুব মিসিং এনার্জি হতে পারে। তোমরা কেউ কারো কারো ক্ষেত্রে তো নো কন্ট্যাক্ট জোনে রয়েছো বন্ধুরা, একেবারেই হয়তো কথা বলছো না, কেন কি ওইখানে তো ওই কথাটা আইসোলেশন কথাটা চলেই আসলো যে নিজেদেরকে গুটিয়ে গুটিয়ে বাটিয়ে রেখে দিয়েছো, রাগারাগি জেদাজেদি করে একটু শত্রু মনোভাবপন্ন হচ্ছে। ভালো কথা, একজনকেই ভালোবাসা শত্রু সব ভাবাই দরকার, সবাইকে ওটা হয় না, মানে ওই ওই ওইটাই ওইখানেই তোমরা স্টাক হয়ে থাকো তো, এবং কোথাও যেন একটা ওই সন্দেহ এই সমস্ত তৈরি হচ্ছে গো, যার জন্য কোথাও যেন তো ওই মানে তোমাদের সম্পর্কের মধ্যে একটা হয়তো no contact zone, on off situation, বা একটা নো কন্ট্যাক্ট সাইলেন্ট জোনে তোমরা হয়তো চলে গেছো, হ্যাঁ, এবং বা তোমার মানুষটা সে সাইলেন্ট জোনে থেকে তোমাদের প্রতি, মানে তোমার মানুষটাও এটা ভাবতে পারে যে আমি ওকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, দুঃখ দিয়ে ফেলেছি, কিছু তো তোমাদের মধ্যে হয়েছে, কিছু ব্যাডলি সিচুয়েশন তৈরি হয়েছে, ব্যাড সিচুয়েশন তৈরি হয়েছে, কেন কি ওই অ্যাপোলজি কার্ডটাও এসছে, অ্যাপোলজি কার্ডটাও এসছে, উনি আবার সেকেন্ড চান্স চান্স চাইছেন কেন, যে আমাকে একটা সেকেন্ড চান্স দেওয়া হোক। উনি এবারে উনি হয়তো যদি নিজে সাইলেন্ট জোনে চলে গেছেন বা আইসোলেশন জায়গায় চলে গেছেন, সেখান থেকে উনি বুঝতে পেরেছেন তোমাদের ভালোবাসা, তোমাদের প্রতি ভালোবাসার গভীরতাটা বুঝতে পেরেছেন, তোমাদের ভালোবাসার সম্পর্কের গভীরতাটা বুঝতে পেরেছেন, ওনার সমস্ত কিছু তোমাদের সাথে কাটানো সমস্ত স্মৃতি মেমারিজগুলো মনে পড়ছে, ঠিক আছে, সেটা গুড ব্যাড সব কিছুই, যদি গুড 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 যদি গুড যদি হয়, ভালো যদি মেমারিজ স্মৃতি যদি মনে পড়ছে, তাহলে ডেফিনেটলি উনি অ্যাপোলজি চাইছেন, আবারও একবার নিউ স্টার্ট করতে চাইছেন, উনি সম্পর্কটার গুরুত্বটা বুঝতে পেরেছেন, ভ্যালুসটা গভীরতাটা বুঝতে পেরেছেন। আর যদি ব্যাড সিচুয়েশন থাকে, সেখান থেকে হয়তো একটা পজিটিভনেস কাজ করছে, কখনো কখনো তোমাকে অপোজিটিং মনে করে নিচ্ছে যে তোমাকে আমি বিশ্বাস করি না, তুমি লায়ার, তুমি কেন আমার বারবার হার্টটাকে ব্রেক করছো, আমি এত ভালোবাসি, তোমার সাথে কোনো ইন্টারেস্ট নেই, আমি নিজেকে আইসোলেশন করে নিলাম, নো কন্ট্যাক্ট করে নিলাম সম্পর্কের মধ্যে, এবং ডেফিনেটলি তোমার সাথে এই সম্পর্কে কোনো ইন্টারেস্ট নেই, আমাদেরকে মুভ অন করে যাওয়াই ভালো, এই জিনিসপত্রগুলো। তো পাল্লা ভারী তো ভালো, ভালোর দিকেই পাল্লা ভারী ডেফিনেটলি। ভালো মন্দ তো দুদিকেই তো তোমার স্মৃতিচারণ হবে, হবে কি না? ভালো মন্দ নিয়েই তো আমাদের জীবন, তো ভালো মন্দ সিচুয়েশন নিয়েই তো স্মৃতিচারণ হবে। তো ডেফিনেটলি উনি অবশ্যই আবারও রিইউনিয়ন চান, তোমাদের সম্পর্কে রিইউনিয়ন আসছে, কারো কারো ক্ষেত্রে অ্যাপোলজি আসছে, সবটা মানে আনকন্ডিশনাল একটা ভালোবাসা, রিইউনিয়ন হতে চলেছে বন্ধুরা। অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নাও ইউনিভার্সের কাছে, ঠিক আছে? এবার আমি যেটা দেখব সেটা হচ্ছে যে জাস্ট চারটে মেসেজ নিয়ে নেব ট্যারো থেকে, যে এই মুহূর্তে তোমার মনের মানুষের কারেন্ট ফিলিংস কি চলছে, ট্যারো কি বলছে, চলো দেখে নিই। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি রয়েছে, চলো দেখে নিই। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি রয়েছে, চলো দেখে নিই। আচ্ছা, একসাথে বাবা, একসাথে একসাথেই একদম তিনটে কার্ড চলে এলো, এটাও আসতে চাইছে গো, এটাও নিতে হবে। আমি চারটে কার্ড আমার হয় না তো, চারটে কার্ড, চার পাঁচটাই কার্ড চলে এলো, ঠিক আছে, অসুবিধা নেই। একদম যেমন প্রশ্ন, ওফো তোমরাই দেখে নাও কার্ডটা, তোমরাই দেখে নাও। ফোর অফ ওয়ান্ডস, রিইউনিয়ন হতে চলেছে, আর দেরি নেই বেশি, একদম রিইউনিয়ন হতে চলেছে। ম্যারেজ প্রপোজাল পেতে চলেছ কারো কারো ক্ষেত্রে, ম্যারেজ মেটেরিয়ালই তোমাদেরকে মনে করছে, reunion, celebration, long term connection, commitment, সব কিছু আসতে চলেছে বন্ধুরা। একদম তা প্রথমেই ওই ওই যখন আমি কারেন্ট ফিলিংস ডেক থেকে দেখছিলাম তখনই তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে বটম ডেকে রিইউনিয়ন। ট্যারো কীরকম কথা বলে দেখো, তোমরাই দেখে নাও এনার্জি কেমন কথা বলে, ইউনিভার্স কীরকম কতটা, তোমরাই দেখে নাও ইউনিভার্স কতটা কানেক্টেড। আমি কি দেখে দেখে কার্ড তুলেছি? আমার হাতে যেটা কার্ডটা উঠে এসছে, যেটা আমার মনে হয়েছে একসাথেই উঠে চলে এলো। ওরা ওয়ান্স অবশ্যই ইলেভেন ইলেভেন, অবশ্যই তোমরা হয়তো কেউ কেউ অ্যাঞ্জেলিক নাম্বার দেখছো, খুব দেখছো ইলেভেন ইলেভেন রিইউনিয়ন, আমার কার্ডটা কিন্তু প্রায় আসছে। তোমরা কেউ আছো দীর্ঘদিন দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে, রিইউনিয়ন হতে চলেছে। কারো কারো ক্ষেত্রে ম্যারেজ প্রপোজাল বা ম্যারেজ যদি না সম্ভব হয় তাহলে লং টার্ম কানেকশন কমিটমেন্ট তোমরা যেতে চলেছ, সেলিব্রেশন, ঠিক আছে? অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নাও। সম্পর্কে আর কি আসছে দেখতে পাচ্ছ? বিজয় আসছে, জয় আসছে, ভিক্টরি আসছে, সিক্স অফ ওয়ান্ডস ভিক্টরি আসছে, ফোর সিক্সের কম্বিনেশন। আচ্ছা, নাইট অফ ওয়ান্ডস একদম অ্যাকশন ওরিয়েন্টেড বাই প্যাশনেটলি, ঘোড়া ছুটিয়ে আসছে, নাইট অফ ওয়ান্ডস, এবং তোমাদের সম্পর্কের ব্যালেন্স আসছে। তোমাদের সম্পর্কটা হতে পারে লং ডিস্টেন্স সম্পর্ক, the star card, হয়তো দূরত্ব এসে গেছিলো, সেখান থেকে রিইউনিয়ন, সম্পর্কে ব্যালেন্স, এবং ডেফিনেটলি সেই জায়গা থেকে রিইউনিয়নের জায়গা আসছে। ভাবতে পারছো? হ্যাঁ, তোমরা যে কতটা লয়াল, তোমরা যে কতটা পবিত্র, তোমরা কত যে কত কতটা যে পিওর, সেটা এই মানুষটা যে হোয়াইট ড্রেসটা পরে আছে সেটা দেখলেই বোঝা যাচ্ছে কার্ডটা। কারণ কি তোমাদের মনের মানুষের তোমাদের প্রতি ফিলিংস, তো ওখানেও লয়্যালটি। এখনও এই দেখো এই বাটম ডেকেও ফার্স্ট কার্ডটা লয়্যালটি। অবশ্যই তোমরা ভীষণ লয়াল, খুবই পিওর, খুবই পবিত্র। তোমাদের মধ্যে একটা অ্যাঞ্জেলিক সত্তা রয়েছে। তোমরা তোমাদের মধ্যে নেগেটিভ মানে তোমাদের ক্রাউন চক্র ওপেন, তোমাদের তোমরা ইউনিভার্সের সাথে কানেক্টেড, তোমাদের মধ্যে সেই শক্তিটা আছে যে হতে পারে যে তোমাদের মনের মানুষ, তোমাদের মনের মানুষটা খুবই রাগী, খুবই অ্যাগ্রেসিভ বা অ্যারোগেন্ট বা ইগো, সমস্ত কিছু হতে পারে। তোমরা যে তার তোমরা যে তা তোমরা যে তোমাদের লয়্যালটি দিয়ে, পবিত্রতা দিয়ে, পিওরিটি দিয়ে, পজিটিভিটি দিয়ে, লাভিং কেয়ারিং দিয়ে যে কন্ট্রোল করে নিতে পারো, সেটা মানে এটা এটা তোমাদের মধ্যে একটা অ্যাঞ্জেলিক সত্তা রয়েছে, খুবই তোমরা পবিত্র, পিওর। তো সেটাও মানে কোথাও উনি ফিল করছেন। তোমাদের সম্পর্কটা কারো কারো ক্ষেত্রে তো লং ডিস্টেন্স হতে পারে, বা কারো কারো ক্ষেত্রে দূরত্ব হয়ে গেছিল। বললাম তো দীর্ঘদিনের অবসান, দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান এবার হবে। তোমাদের সম্পর্কের রিইউনিয়ন, ভিক্টরি, বিজয় আসতে চলেছে। উনি আসছেন, উনি ঘোড়া ছুটিয়ে আসছেন। ওকে, তো দেখো ট্যারোটো আমাদেরকে কত সুন্দর মেসেজ, বার্তা দিয়ে দিল। এবং সম্পর্কে তোমরা অবশ্যই আশা রাখতে পারো। স্টার কার্ড আবার একাধারে হোপ কার্ডও। ওকে, তো চলো বন্ধুরা, তোমাদের আজকের এই রিডিং আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি কি রয়েছে তোমাদের কাছে একটু তুলেই ধরলাম। আর আরেকটা দেখিয়ে দিই, বাটম ডেক ছিল টেম্পারেন্স। ওহো, বাটম ডেক ছিল টেম্পারেন্স। তো ডেফিনেটলি তোমাদের সম্পর্কে ব্যালেন্স তো আসতেই চলেছে। তোমরা দুজনাই হিল হয়ে গেছো, তোমরা এখন দুজনাই হিল হিল করে নিয়েছো। তোমাদের সম্পর্কে অবশ্যই ব্যালেন্স, ব্যালেন্স, ব্যালেন্স।
একদম তোমরাই ওনার জীবনে স্টেবলভাবে রয়েছ। তোমাদের সম্পর্কে এবার এফোর্ট আসতে চলেছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান, যেটা হয়তো পূর্বে উনি ইনভেস্ট করে রেখেছিলেন, এবার দীর্ঘ প্রতীক্ষা অবসান, উনি গিভ আপ তো করেননি, ঠিক আছে? তো ভেরি ভেরি নাইস এনার্জি, ভীষণ ভালো পজিটিভ এনার্জি। অবশ্যই পজিটিভিটিটাকে ইউনিভার্সের কাছে ক্লেম করে নাও আর ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না। পরে রিডিং নিয়ে আবারও চলে আসছি, ততক্ষণের জন্য একটু বিরতিতে যাব, প্রায় এক দু মিনিট, তারপরে অন্য চ্যানেলে আবার রিডিং তোমরা পেয়ে যাবে। এটা এইটা আমি এই তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস রিডিংটা আমি কিন্তু ডিভাইন লাভে ছাড়বো, ডিভাইন লাভ ইলেভেন ইলেভেন, ঠিক আছে? তোমরা অবশ্যই দেখে নিও। তো চলো এখনকার মতন টাটা।